আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশে আসা চতুর্থ অধ্যায়ের HTML coding অর্থাৎ টেবিলের যে কোডিংটা ছিল এই কোডিংটা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা অলরেডি আমরা লিখিত আকারে করার জন্য যাবতীয় কনসেপ্টের ভিডিওটা আমরা আগেই করছিলাম, তোমরা ডিসক্রিপশনে আমাদের লিঙ্কটা দেখে নিতে পারো বা ওই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে মূলত আমরা এই ভিডিওতে এই টেবিলটা কিভাবে প্র্যাকটিক্যালি কোডিং করা যায় এবং প্র্যাকটিক্যালি কোডিং করতে গেলে আমাদের কি কি জিনিস প্রয়োজন হয়, এটার ওয়েট বাড়াতে গেলে আমাদের কি কি জিনিসের প্রয়োজন হয়, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা যদি খেয়াল করি এখানে মূলত আমরা এই প্র্যাকটিক্যাল কোডিংটা করার জন্য নর্মাল আমরা আমাদের একটা অ্যাপস ইনস্টল করছি আমাদের ফোনের ক্ষেত্রে এবং তোমরা ল্যাপটপের ক্ষেত্রেও একই ধরনের তোমরা ভিজুয়াল স্টুডিও কোড বা নোটপ্যাড দিয়ে তোমরা কাজগুলো করতে পারো। তোমরা ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে করবা, কোডিংগুলো প্রপারলি হবে। প্র্যাকটিক্যাল শেখা জরুরি, খেয়াল রেখো। তো আমরা এখানে কি করলাম, প্রথমে আগে একটা স্ট্রাকচার নিয়ে নিছি আমরা, যে স্ট্রাকচারটা হচ্ছে যে HTML স্ট্রাকচার নিয়ে নিলাম। স্ট্রাকচারের পরবর্তীতে আমরা যদি খেয়াল করি এখানে একটা টেবিল দেওয়া আছে। এখন আমরা টেবিলের জন্য একটা ট্যাগ ইউজ করতে পারি, that's called table নামে একটা ট্যাগ ইউজ করলাম। এই ট্যাগের মধ্যে যদি আমরা খেয়াল করি যে এইখানে আমাদের টেবিলের ভিতরে আমাদের কি দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট আমরা ইউজ করতে হয় জানি এটা। তো সেই ক্ষেত্রে আমরা এই যে টেবিলের ভিতরে ঢুকলাম, ঢোকার পর এখানে আমরা একটা অ্যাট্রিবিউট ইউজ করলাম টেবিলের বর্ডার। বর্ডারের জন্য অ্যাট্রিবিউটের ভ্যালু দিলাম আমরা ওয়ান, কারণ আমাদের এই যে বর্ডারের যে মার্জিনটা আছে এইটা বোল্ড বা গাঢ় হয় নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে কোনো বোল্ড বা ওই ভ্যালুর কোনো পরিবর্তন না ঘটায় জাস্ট ওয়ান ইউজ করছি। এবার যদি আমরা দেখি এর পরবর্তীতে আমরা কি করতে পারি, এখানে মূলত আরো একটা অ্যাট্রিবিউট ইউজ করি। যারা Rishat Sir স্টুডেন্ট তারা জানো যেখানে আমরা সেল স্পেসিং নামের একটা অ্যাট্রিবিউট ইউজ করি। কেন ইউজ করি? যাতে করে আমাদের টেবিলের যে এই যে দুইটা সেল আছে সেলের মাঝখানে কোনো স্পেস না থাকে। তাই সেক্ষেত্রে আমরা কি ইউজ করলাম, সেল স্পেসিং, এন্ড সেল স্পেসিং এর ভ্যালু কত ইউজ করলাম আমরা, জিরো। এরপর আমরা এই টেবিলটার একটা নির্দিষ্ট পরিমাণ উইডথ দেওয়া আছে। আমরা যদি খেয়াল করি এই টেবিলের প্রথম ডেটা এবং দ্বিতীয় ডেটার মধ্যবর্তী স্থলে একদম সমান সমান ফাঁকা দেওয়া ছিল, তাই এটাকে আমি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এখানে আমরা একটা উইডথ ব্যবহার করলাম, উইডথ ইউজ করলাম, যেটার ভ্যালু ইউজ করলাম হচ্ছে আমি ধরো এখানে টু ফিফটি আমরা ইউজ করলাম। এরপর যদি আমরা দেখি এই টেবিলের ভিতরে একটাই রো আছে, সিঙ্গেল একটা রো আছে, এই হচ্ছে আমাদের একটাই রো। এন্ড রো এর জন্য আমরা এখানে শুরু করলাম টিআর ট্যাগ, আমরা ইউজ করলাম টিআর ট্যাগ, এবং এই রোটার আবার হাইটটা ইনক্রিজ করা হয়েছে। যেহেতু এখানে হাইটটা ইনক্রিজ করা হয়েছে সেই ক্ষেত্রে আমরা টিআর এর মধ্যে একটা অ্যাট্রিবিউট ইউজ করলাম হাইট, যার ভ্যালু আমরা ইউজ করলাম ধরো এখানে আমি সিক্সটি দিলাম, যেহেতু one two three four five almost sixty বা সেভেন্টি দেওয়া যায়, সেভেন্টি ইউজ করলাম আমরা হাইট সেভেন্টি সেন্টিমিটার। এরপর যদি আমরা দেখি এই টেবিলে দুইটা ডেটা দেওয়া আছে, প্রথম যে ডেটা আছে এটা হচ্ছে এই ঘরের ডেটা, দ্বিতীয় ডেটা হচ্ছে এটা। তাহলে প্রথম ডেটার জন্য আমরা ইউজ করলাম টিডি নামের একটা ট্যাগ ইউজ করলাম। এখানে মাঝখানে কোনো অ্যালাইনমেন্ট বা আদার্স কোনো কিছু হয় না, বাট হ্যাঁ এর ভিতরে একটা লিস্ট দেওয়া আছে যেটা আবার লেফট সাইড আছে। যেহেতু লেফট সাইড আছে আমরা অ্যালাইন লেফট না লিখলেও সে বাম দিক থেকে শুরু হবে, যেটা আমরা গত প্র্যাকটিক্যালে দেখছিলাম, না দেখে থাকলে ভিডিওটা দেখে আসতে পারো। এবার যদি দেখি এখানে আমাদের একটা আনঅর্ডার লিস্ট দেওয়া আছে, হ্যাঁ আনঅর্ডার লিস্ট দিলাম আমরা ইউএল, তার ভিতরে ইউজ করলাম একটা অ্যাট্রিবিউট, তার টাইপ, তার টাইপের নাম কি সার্কেল, আমরা ইউজ করলাম সার্কেল। এবার যদি আমরা খেয়াল করি এই টিডি, এই যে ইউএল, ইউএল এর মধ্যে প্রথম যে লিস্ট আছে এটার নাম হচ্ছে এলআই। তো আমরা শুরু করলাম এলআই, এই এলআই তে আমাদের একটা লিস্ট দেওয়া আছে তার নাম হচ্ছে এ। তো আমরা যে দিলাম L I, it was for এ, হ্যাঁ দিলাম। এটা কার জন্য ছিল? আমাদের এর জন্য। আমরা যদি খেয়াল করি এর মধ্যে আবার আরেকটা লিস্ট আছে, এটাকে আমরা পরের লাইনে নিয়ে যাই, এর ভিতরে একটা সেকেন্ড, এখানে আমরা এই যে এটাকেও পরের লাইনে নিয়ে গেলাম। নেওয়ার পরে যদি আমরা খেয়াল করি এর ভিতরে একটা তথ্য দেওয়া আছে, আরেকটা লিস্ট দেওয়া আছে। লিস্টের জন্য আমরা কি ইউজ করতে পারি? ইউএল। এগেইন এটা একটা আনঅর্ডার লিস্ট যেটা ডিস্ক টাইপের ছিল, তো আমরা আনঅর্ডার লিস্ট ইউজ করলাম। এবং এই ইউএল ইউজ করার কারণে আমরা এখানে যদি টাইপ ইউজ